বিসমিল্লাহির রহমানির রাহিম। সূরা ইউনুস, সুরা ইউসুফ আয়াত ছাব্বিশ। হযরত হাসান, ইকরামাহু, কাতাদাহু ও মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা প্রমুখ বলেন, এই সাক্ষী একজন সাবালক সাবালক বিচক্ষণ লোক যিনি আপন বিবেক বুদ্ধির মাধ্যমে বর্ণিত মন্তব্য প্রকাশ করেন। কিন্তু সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা জাহহাকের মন্তব্য হল, সাক্ষী ছিল একজন দুর্গন্ধপায়ী শিশু। হযরত দুগ্ধপায়ী শিশু হযরত ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা এর মুজিজা স্বরূপ কথা বলতে সক্ষম হয়েছিল এবং তার নির্দোষের পক্ষে সাক্ষ্য দিয়েছিল নির্দোষের পক্ষে সাক্ষ্য দিয়েছিল। কিন্তু এই বয়সে শিশুর কথা বলা যেমন হযরত ইউসুফ রাদিয়াল্লাহু তাআলার এর প্রতি স্বীকৃতির পক্ষে একটি উৎকৃষ্ট প্রমাণ ছিল উৎকৃষ্ট প্রমাণ ছিল, তেমনি এইরূপ যুক্তিপূর্ণ কথা বলা আরও একটি মুজিজা ছিল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ের কোলে চারটি দুগ্ধপায়ী শিশু কথা বলেছিল। তার মধ্যে একজন হলো ফেরাউন তনোয়ার তনোয়ার সেবিকার শিশু ছিল, দ্বিতীয়জন হলো ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা, আর তৃতীয় সাক্ষী তৃতীয়জন হলো জুবাইরের সাথী, আর চতুর্থ জন হলো হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলার উপর এক বর্ণনা মতে ওই শিশু সাক্ষীট ছিল ও জুলেখার মামাতো ভাই ছিল। আয়াত আটাশ। এখানে ছলনা অর্থ কম ছলনা অর্থ হল কাম প্রবৃত্তি ও সহবাস সংক্রান্ত বিষয়। নতুবা নারী জাতি কোনো পুরুষ জাতির সমান সমান ষড়যন্ত্রকারী হতে পারে না। উল্লেখ্য যে এখানে নারীর চক্রান্তকে ভয়ঙ্কর বলা হয়েছে আর অন্যত্র শয়তানের চক্রান্তকে দুর্বল বলা হয়েছে, কারণ নারী হল শয়তানের চক্রান্ত চালনার রশি ও বিশেষ উপায়। তাই শয়তানের চক্রান্তের সাথে তাদের ছলনা ও সংযুক্ত থাকে। ফলে তাদের চক্রান্ত দ্বিধারা বিশিষ্ট হয়ে সফল হয় আর শয়তানের হয় শুধুমাত্র এক ধারা বিশিষ্ট। তাই কেউ কেউ বলেন, আমি শয়তানের অপেক্ষা নারীদের ছলনাকে বেশি ভয় করি।